আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। জামাতের নির্বাচনী সমঝোতা জোটে ভাঙনের সুর। জামাতে ইসলামী নির্বাচনী সমঝোতা জোটে ভাঙনের সুর শোনা যাচ্ছে। নিজেদের জন্য বরাদ্দ করা আসন নিয়ে অসন্তুষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে বের হয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। দলটি এখন এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এছাড়া এনসিপি সহ নতুন কয়েকটি দল জোটের সদস্য হওয়ায় আসন বন্টনের জটিলতা আরও বেড়েছে বলে অভিযোগ উঠেছে। এবারে জানিয়ে দিব, বেগম খালেদা জিয়া আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ বলছেন আসাদুজ্জামান। সাবেক অ্যাটর্নি জেনারেল ও ঝিনাইদহ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, বেগম খালেদা জিয়া আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা গণতন্ত্রে বিশ্বাসী মানুষ। আমরা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার স্বপ্নের ধারক ও বাহক। জানাবো, ধানের শীষ জনগণের অন্তরের সঙ্গে মিশে আছে বলছেন গয়েশ্বরচন্দ্র রায়। ধানের শীষ কোনো সাধারণ প্রতীক নয়, এটি দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা ও আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তিনি বলেন, ধানের শীষ জনগণের অন্তরের সঙ্গে মিশে আছে। এই প্রতীক গণতন্ত্র, অধিকার ও ভোটের স্বাধীনতার প্রতীক বলে মন্তব্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এদিকে বাবর ও তার স্ত্রীর মনোনয়ন বৈধ ঘোষণা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও স্বতন্ত্র প্রার্থী তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব রমজানে লোডশেডিংয়ের সংখ্যা। রমজানে লোডশেডিংয়ের সংখ্যা রয়েছে। আসন্ন রমজানে বিদ্যুতের চাহিদা মেটাতে সব কয়লা ভিত্তিক কেন্দ্র চালানো হবে, যাতে খরচ কিছুটা কমে আসে। এজন্য কয়লাভিত্তিক কেন্দ্রগুলোকে বিষয়টি জানানো হয়েছে। কেন্দ্র চালানো না গেলে লোডশেডিং করতে হবে। তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা ধার করে অন্য একটি তাপবিদ্যুৎ কেন্দ্র চালানোর উদ্যোগ নিয়েছে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কোন জেলা থেকে আপনি আমাদের খবরটি দেখছেন এবং শুনছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গাজা যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। আর ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জামায়াতের নির্বাচনী সমঝোতা জোটে ভাঙনের সুর। জামাতে ইসলামীর নির্বাচনী সমঝোতা জোটে ভাঙনের সুর শোনা যাচ্ছে। নিজেদের জন্য বরাদ্দ করা আসন নিয়ে অসন্তুষ্ট ইসলামী আন্দোলন bangladesh জোট থেকে বের হয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। দলটি এখন এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এছাড়া এনসিপি সহ নতুন কয়েকটি দল জোটের সদস্য হওয়ায় আসন বন্টনের জটিলতা আরও বেড়েছে বলে অভিযোগ উঠেছে। এমন অবস্থায় জামাত বলছে, কোনো দল বের হয়ে গেলেও জোটে বড় কোনো প্রভাব পড়বে না। গণ অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের পতনের পর রাজনৈতিক অঙ্গনে নতুন হিসাব নিকাশ শুরু হয়। আলাদাভাবে সব দলই নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করে। এমন প্রেক্ষাপটে জামায়াতে ইসলামী সাতটি ইসলামী দল নিয়ে জোট গঠন করে। এরই মধ্যে এই জোট বেশ কিছু জনসভাও করেছে। সর্বশেষ গত ডিসেম্বরে জোটে যোগ দেয় তরুণদের দল এনসিপি। আসন ভাগাভাগি প্রশ্নে এই জোটের শরিকদের দ্বিমত সম্প্রতি প্রকাশ্যে আসতে শুরু করেছে। ইসলামী আন্দোলন তাদের জন্য বরাদ্দ করা পঁয়ত্রিশটি আসনে সন্তুষ্ট নয়। এরই মধ্যে তারা দুইশো বাহাত্তরটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। সমঝোতা না হলে এককভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে দলটি। বেগম খালেদা জিয়া আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ বলছেন আসাদুজ্জামান। সাবেক অ্যাটর্নি জেনারেল ও ঝিনাইদহ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, বেগম খালেদা জিয়া আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা গণতন্ত্রে বিশ্বাসী মানুষ। আমরা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার স্বপ্নের ধারক ও বাহক। তার সেই স্বপ্নের পতাকা হাতে নিয়েই আমরা গ্রাম থেকে গ্রামান্তরে, মাঠ ঘাটে নিরলসভাবে হেঁটে চলেছি। আজ শৈলকুপায় বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত শোকসভায় এসব কথা বলেন তিনি। অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, প্রত্যাশা ছিল আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে বেগম খালেদা জিয়া বিজয়ের মুকুট পরবে। তিনি আমাদের নির্দেশ দিয়েছিলেন, এবারের নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করলে নারীদের জন্য ফ্যামিলি কার্ড ও কৃষকদের জন্য কৃষি কার্ডের ব্যবস্থা করবেন। বেগম খালেদা জিয়ার দেশপ্রেমের উদাহরণ তুলে ধরে তিনি আরও বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই নেত্রীকে প্রস্তাব দেয়া হলো, আপনারা দেশ ছেড়ে চলে যান, আপনাদের কোনো ক্ষতি করা হবে না। শেখ হাসিনা রাজি হয়ে গেল, কিন্তু দেশ ও দেশের মানুষের প্রতি অগাধ ভালোবাসা থেকে খালেদা জিয়া সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। লাখো সন্তানকে ছেড়ে তিনি দেশ ত্যাগ করেননি। এটাই প্রমাণ করে খালেদা জিয়া আপোষহীন নেত্রী ও সত্যিকারের দেশপ্রেমিক। শোকসভা ও দোয়া মাহফিলে আরও বক্তব্য রাখেন কৃষকদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও জেলা কৃষকদের আহ্বায়ক ওসমান আলী বিশ্বাস। ধানের শীষ জনগণের অন্তরের সঙ্গে মিশে আছে বলছেন গয়েশ্বর রায়। ধানের শীষ কোনো সাধারণ প্রতীক নয়, এটি দেশের জনগণের আশা, আকাঙ্ক্ষা ও আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। তিনি বলেন, ধানের শীষ জনগণের অন্তরের সঙ্গে মিশে আছে। এই প্রতীক গণতন্ত্র, অধিকার ও ভোটের স্বাধীনতার প্রতীক বলে মন্তব্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। গতকাল জিঞ্জিরা ইউনিয়নে ঈদগাহ মাঠে দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি আয়োজিত বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। গয়েশ্বর রায় আরও বলেন, দেশের মানুষ দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত। তারা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চায় যেখানে ভোটের মাধ্যমে নিজেদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে। বিএনপি সবসময় জনগণের কথা বলেছে এবং ভবিষ্যতেও জনগণের অধিকার আদায়ের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ শাখার বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায়, দক্ষিণ কেরানীগঞ্জ শাখার বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট সুলতান নাসের প্রমুখ। বাবর ও তার স্ত্রীর মনোনয়ন বৈধ ঘোষণা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও স্বতন্ত্র প্রার্থী তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। আজ দুপুরে নেত্রকোনা জেলার রিটার্নিং কর্মকর্তা ও প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান যাচাই বাছাই শেষে তাদের মনোনয়ন বৈধ ঘোষণা করেন। এছাড়া এই আসনে জামাতে ইসলামীর প্রার্থী আল হেলাল তালুকদার ও বাংলাদেশ ইসলামী আন্দোলনের প্রার্থী হাফেজ মোখলেসুর রহমানের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। অন্যদিকে কমিউনিস্ট পার্টির প্রার্থী জলি তালুকদারের মনোনয়ন স্থগিত করা হয়েছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রার্থী চম্পারানী সরকারের মনোনয়ন বাতিল করা হয়েছে। এ বিষয়ে মোহনগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম এরশাদুর রহমান বলেন, বাবর ভাইয়ের নামটি নেত্রকোনা চার আসনে জনগণের কাছে খুবই জনপ্রিয় একটি নাম। হাওড়া অঞ্চলের জনপ্রিয় এই নেতাকে দল মনোনয়ন দিয়েছে। আমরা বিশ্বাস করি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হলে এই আসনে বিএনপি প্রার্থী আমাদের প্রিয় নেতা বিপুল ভোটে বিজয়ী হবেন। রমজানে লোডশেডিংয়ের শঙ্কা। রমজানে লোডশেডিংয়ের শঙ্কা রয়েছে। আসন্ন রমজানে বিদ্যুতের চাহিদা মেটাতে সব কয়লা ভিত্তিক কেন্দ্র চালানো হবে, যাতে খরচ কিছুটা কমে আসে। এজন্য কয়লাভিত্তিক কেন্দ্রগুলোকে বিষয়টি জানানো হয়েছে। কেন্দ্র চালানো না গেলে লোডশেডিং করতে হবে। তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা ধার করে অন্য একটি তাপবিদ্যুৎ কেন্দ্রে চালানোর উদ্যোগ নিয়েছে সরকার। তবে যেই কেন্দ্রটি চালানো হবে সেই কেন্দ্রের জন্য দরপত্রের মাধ্যমে সরবরাহকারী নির্ধারিত হলেও অজানা কারণে বিদ্যুৎ বিভাগ এখনও সরবরাহকারী চূড়ান্ত করেনি। কেন্দ্রটি চালু রাখতে হবে বলে জানিয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এদিকে পিডিবি চেয়ারম্যান প্রকৌশলী রেজাউল করিম ইনকিলাবে বলেন, ধার করা কয়লা দিয়ে একটি কেন্দ্র চালানোর বিষয়ে আমরা সম্মতি দেইনি। তবে বলেছি কয়লাভিত্তিক কেন্দ্র চালু রাখতে হবে, নিজেদের কয়লা নিজেদের ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, ইয়াংথাই দরপত্র ডাকার পর একমাত্র বিডার হয়। পরে বিদ্যুৎ বিভাগ পুনরায় দরপত্র আহ্বান করে। বিষয়টি নিয়ে বিদ্যুৎ বিভাগ কাজ করেছে। অন্যদিকে আরপিসিএল নরিনকো ইন্টারন্যাশনাল পাওয়ারের ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। পিডিবি থেকে বলা হয়, আগামী রমজান মাসে বিদ্যুতের চাহিদা মেটাতে সব কয়লাভিত্তিক কেন্দ্র চালানো হবে, যাতে খরচ কিছুটা কমে আসে। এজন্য কয়লাভিত্তিক কেন্দ্রগুলোকে বিষয়টি জানানো হয়েছে। যে কেন্দ্রটি চালানোর জন্য কয়লা ধার করতে চাওয়া হচ্ছে সেটি হল পটুয়াখালীতে অবস্থিত আরপিসিএল নরিনকো ইন্টারন্যাশনাল পাওয়ার লিমিটেড মালিকাধীন তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতায় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।